রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ পড়ানোর পর কিতাবের মধ্যে বাজান লেখা হয়, আমার আপনার নবী পাশে দাঁড়াইয়া যখন নবী আবার তাকায় দেখে কবরটা নাড়াচাড়া আরম্ভ করলো, এমন সময় আমার নবী, আল্লাহু আকবার, নবী বলে, লা সুবহানাল্লাহ, নবীজি বলে, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাকবীর দিল আমার নবী। সাহাবায়ে কেরাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ও পয়গম্বর, ও নবী গো, কোনদিন তো আপনি কারো জানাজা পড়েন না, এমন করে তাকবীরগুলা বলেন না, আজকে কেন এমন ভাবে তাকবীরগুলা পয়গম্বর দিলেন? আমার ভাইরা, একটু আমার দিকে তাকান না, অন্যদিকে তাকাবেন না, দিলটা নরম করে একটা ফোঁটা চোখের পানি ফালাই দিবে বাবা। আমার মুসলমান ভাইরা আমার, এমন সময় আমার নবী ডাক দিয়ে বলে, আমার সাদকে যখন আমি রসুল কবরে রাইখা মাটি দিয়া উঠলাম, এমন সময় তাকায়া দেখি কবরের দুই পাশের মাটি আমার সাদকে চাপ মারবার চায়। এমন সময় আসমানের রব আল্লাহ কবরকে ধমক দিয়া কবরকে থামায় দিল। আল্লাহু আকবার বলে। আমার নবী ডাক দিয়ে কয়, আমি তো পেরেশানিতে পড়লাম, আমার সাদ তো সাধারণ কোন সাহাবী নয়। আমার সাদের জানাজায় 70,000 আল্লাহর আরশের ফেরেশতা সাদের মৃত্যুর সংবাদ শোনার পর আল্লাহর আসমান থেকে 70,000 ফেরেশতা সাদের জানাজায় নামছে। আল্লাহর আরশটা কেমন হেলে গেছে। ওই সাদকে কবরে রাইখা আমি নবী দাঁড়াইতে দেখি কবরের দুই পাশের মাটি আমার সাদকে জোরে চাপ দিতে চায়। আল্লাহ তাআলার ধমকি, ওই কবর নাড়াচাড়া বন্ধ করে দিল। ও মুসলমান বাবারা আমার, কিতাবালায় লেখছে, যেই লাশের জানাজা নবী পড়ায়, যেই লাশের জানাজা পড়ার জন্য আল্লাহর আসমান থেকে 70,000 ফেরেশতা জমিনে অবতীর্ণ হয়, আল্লাহর আরশ যার ভিতরে হেলে যায়। ওই মানুষের যদি কবর চাপ দিতে যায়, তুমি আর আমি আব্দুল খালেক আর আব্দুল মালিকের অবস্থা কেমন হবে রে বাবা? এই জন্য বন্ধু, আর কোনোদিন জিনাকারের সাথে চলবি না, আর কোনোদিন সুদখোরের সাথে চলবা না, আর কোনোদিন বেনামাজির সাথে চলবা না, আর কোনোদিন মদখোরের সাথে চলবি না, আর কোনোদিন বাবাখোরের সাথে চলবা না। রাজি আছো ইনশাআল্লাহ? কারণ মালিকের কবরে আযাব সহ্য করার ক্ষমতা তোমার আর আমার কারো নাই। এই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে সর্বশেষ কথা বলবো। এই যে মরণ নিয়ে কথাগুলা কথা বলছি, মরতে তো আমাদের হবে নাকি? হ্যাঁ? নাকি এমন কেউ আছেন মরবেন না? আছেন? আচ্ছা, আমি যদি কাউরে এখানে বলি যে আমি 1 লক্ষ টাকা আজকে দিব পুরস্কার, কত টাকা? শুধু একটা বিষধর সাপ 1 মিনিটের জন্য আপনার গলায় পেঁচায় দিব। কয় মিনিটের জন্য? বা 5 মিনিটের জন্য আপনার গলায় একটা বিষধর সাপ পেঁচায় দেবো, আর 5টা মিনিট গলায় পেঁচায় রাখবেন, পেঁচায় রাখার পরে আমি আপনার 1 লক্ষ টাকা দিব। রাজি হইবেন কেউ?
না।
কেন?
বিষধর সাপ।
চিন্তা করবেন যে এটা তো গলায় যায়, এই সবার আগে ওটার কাম কি? সবার আগে ওটার কাম ছোবল মারা। তাহলে মৃত্যুর যদি এত ভয় হয়, টাকা নিতে চান না 1 লক্ষ, জীবিত থাকতে চান, তাহলে প্রশ্ন হলো কেন এখন গুনাহ কইরা কইরা কবরে সাপ পালতেছেন? কথা বলে না কেন? হারাম কামায়া, হারাম টাকা উপার্জন করে আপনার কবরের সাপগুলারে আপনি কেন বিষধর বানাচ্ছেন? এই জন্য বাবা সাবধান, তোমার সম্পদ সম্পদের জায়গায় পড়ে থাকবে, এগুলো কিছু কাজে দিবে না। সেদিন সন্তানও তোমার পক্ষে কথা বলবে না, ঠিক কিনা বলেন? এই যে আপনাদের এলাকায় আজকে যে মাহফিলটা হলো, এতে খুশি না বেজার? প্রতি বছর এমন একটা মাহফিল হোক, এতে কে কে খুশি একটু হাত তোলেন তো। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর না। যারা এই মাহফিলে আজকে কষ্ট করেছে, টাকা দিয়া পয়সা দিয়া যা করবে, তুমি ময়দানে মাহশরে তাদেরকে এই কাজগুলোকে উসিলা করে জান্নাতের মেহমান বানাও, আমিন করো। দেখেন, আজকে যদি আমার একটা কথায়, বড় বড় ওলামা ইকরাম এখানে আসতেছে, মুফতি মাসুদুর রহমান আলীপুরি হুজুরের একটা কথায় একটা মানুষ নামাজি হয়, তাহলে আমি তো মনে করি এই মাহফিল সাকসেসফুল।
হ্যাঁ, বিশেষ করে আমার ছোট ভাই, ও যেখানে পড়ছে আমিও সেখানে পড়ে আসছি, বড় মাদ্রাসা। তো ও মাশাআল্লাহ, আমি আজকে আমার আরেকটা প্রোগ্রাম থাকার কারণে, অন্যথায় আসার পরেই বয়ান করতাম। আরেকটা প্রোগ্রাম এদিকে আছে, ওটার আমি প্রধান অতিথি, হুজুরও ওখানে প্রধান আকর্ষণ। তো ভাবলাম একটু দিনই কথা বলে আসি। যাক, এই সময় আপনারা এতগুলো মানুষ বসছেন, আমি খুবই আনন্দ হয়েছি, খুশি হয়েছি। আল্লাহ আপনাদের হায়াতে বরকত দেউক, আমিন। ইসলামের জন্য কবুল করুক, আমিন। আর আপনাদের ইমাম সাহেব, হ্যাঁ, মোহাম্মদ কারি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, ও খুব চমৎকার আলোচনা করলো। আমি নামাজ পড়ে ওর কথাগুলো শুনে আমার দিলটা ঠান্ডা হয়ে গেল। আসরের পরে কথা বলছে, ঠিক না? তো দোয়া করি আল্লাহ যেন ওরেও বড় বানায়, আমিন বল। ও শুনেন, আলেম হয়তো একজন বয়সে কম, একজন বয়সে বেশি। শুকনা মরিচ, অর্থাৎ মরিচ যায়, মরিচের বিচির সবগুলার পাওয়ার কি?
ঝাল।
এক না?
এক।
কিন্তু সাইজে কিছু মরিচ বড় হয়, কিছু ছোট হয়। কিন্তু ওই যে ভিতরের যে মালটা, বিচি যেটারে কয়, ওইটার পাওয়ার কি সব এক। এই জন্য ওকে আপনারা যারা মহাব্বত করবেন, ভালোবাসবেন। ও খুব একজন ভালো ছাত্র ছিল, স্টুডেন্ট। লেখাপড়ার জীবনে উস্তাদদের সাথে খেদমত খুব ভালোভাবে বিনয়ের সাথে করে। আমি শুনে অবাক হয়েছি, আপনাদের অনেক মুসল্লিরা আমাকে বলছে যে, "হুজুর, আলহামদুলিল্লাহ, আমাদের হুজুরের কাছে আমরা সবাই সন্তুষ্ট।" আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন এই এলাকাবাসীকে খালেদ সাইফুল্লাহর হাত ধরে আল্লাহ হেদায়েতের নূর ঢেলে দেয়, আমিন কন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাহফিলটা আপনারা আপনাদের ইমাম সাহেব হুজুরের সাথে সবাই হেল্প করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এবার যে চালু হয়েছে যেন প্রতি বছর হয়, রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কথা দিতে পারবেন আমাকে?
ইনশাআল্লাহ।
কারা কারা কথা দিবেন একটু দেখি।
ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ, হাত উঠান না, উঠান। আল্লাহ কবুল করো, আমিন।